আপনারা যদি ঢাকার আশেপাশে এবং ঢাকার একদম কাছে সারাদিন ফ্রেন্ডস অথবা ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়াতে চান এবং একদম অল্প টাকার মধ্যে, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য।
Assalamualaikum, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আজ আমরা যাচ্ছি ঢাকার একদমই কাছে একটি সুন্দর শান্তিপূর্ণ রিসোর্টে, যেখানে আমরা কাটাবো পুরোটা দিন প্রকৃতির মাঝে একটু স্বস্তিতে। এই মুহূর্তে আমরা আছি কাঁচপুর ব্রিজের ওপর। ব্রিজটা পেরিয়ে বাম দিকে সিলেট হাইওয়েতে উঠে যেতে হবে আমাদের। মাত্র পাঁচ মিনিট চলার পরই ডান দিকে পড়বে একটি গ্রামীণ রাস্তা। রাস্তার অবস্থা খুব একটা ভালো না, বলতে গেলে খুবই খারাপ। মাত্র দেড় কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। সবুজে ঘেরা নিরিবিলি এই জায়গার নাম বসন্ত বিলাস। চলুন শুরু করি আজকের এই সুন্দর ট্রিপটা। আমরা চলে এসেছি বসন্ত বিলাসের গেটের সামনে। শহরের কোলাহল পেরিয়ে সবুজে ঘেরা এক শান্তিপূর্ণ জায়গা, আর সেটা শুরু এখান থেকেই। গেটের একদম পাশেই রয়েছে বিলিয়ার্ড সেন্টার, যেটা আমরা পরে ঘুরে দেখাবো। এখন আমাদের প্রথম কাজ হলো রিসোর্টে ঢোকার জন্য টিকিট কাটা আর আমাদের পছন্দের প্যাকেজ অনুযায়ী টাকা পরিশোধ করে ফেলা। সবকিছু শেষ করেই আমরা রওনা হব ভিতরের দিকে। দেখে নেব বসন্ত বিলাসে আসলে কি কি আছে আর সারাদিন কিভাবে কাটানো যায় এই নিরিবিলি পরিবেশটা। চলুন শুরু করি আজকের ট্যুর। আমরা আমাদের পছন্দের প্যাকেজটি নিয়ে রিসোর্টে ঢুকে পড়লাম। প্রথমেই চলুন একটু ঘুরে দেখা যাক রেস্টুরেন্টের পরিবেশটা, কারণ এই বসন্ত বিলাস রিসোর্টের যাত্রা শুরু হয়েছিল ঠিক এখান থেকেই। শুরুটা হয়েছিল শুধুমাত্র একটা রেস্টুরেন্ট দিয়ে, আর ধীরে ধীরে এই জায়গাটা তৈরি হচ্ছে একটি পূর্ণাঙ্গ রিসোর্টের রূপ নেওয়ার জন্য। এখনো রিসোর্টের প্রসারণের মধ্যেই আছে, আরো নতুন অনেক কিছু সংযুক্ত হচ্ছে। রেস্টুরেন্ট এরিয়াটা বেশ সুন্দরভাবে গোছানো, আপনি চাইলে এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। যারা একটু খোলামেলা পরিবেশ পছন্দ করেন তাদের জন্য রয়েছে open air non A C zone. আর খাবারের ব্যাপারে যদি আপনি বলেন, এখানে আপনি পেয়ে যাবেন দিনের বিভিন্ন সময় অনুযায়ী দারুণ সব খাবারের আইটেম। সকালবেলা ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, বিকেলের স্ন্যাক্স কিংবা রাতের ডিনার পর্যন্ত প্রতিটি মিলের জন্য এখানে আলাদা মেনু রয়েছে। অনেক ধরনের ফুড অপশন, সবার জন্য কিছু না কিছু তো থাকছেই এই রেস্টুরেন্টে। তাই বসন্ত বিলাসে এসে যদি খাওয়া দাওয়ার কথা চিন্তা করেন তাহলে এই রেস্টুরেন্ট আপনাকে হতাশ কখনোই করবে না।
রেস্টুরেন্টের অংশটা আমরা ভালোভাবে দেখে নিলাম। চলুন একটু এগিয়ে যাই রিসোর্টের মূল অংশের দিকে, যেখানে প্রকৃতি আর প্রশান্তির এক অসাধারণ জায়গা আমাদের জন্য অপেক্ষা করছে। রিসোর্টে প্রবেশ করেই হাতের বাঁ পাশে চোখে পড়বে একটা বড়সড় পুকুর। পুকুরটা দেখতে যেমন বিশাল, ঠিক তেমনই শান্ত। আর এর পাশ দিয়েই তৈরি করা হয়েছে একটি সাজানো গোছানো হাঁটার পথ। দুই পাশ জুড়েই নানান রঙের ফুল আর গাছগাছালি। হাঁটতে হাঁটতে কানে ভেসে আসবে পাখির কিচিরমিচির। পুরো পরিবেশটা যেন আপনার মনের ক্লান্তি ভাসিয়ে নিয়ে যাবে অজানার পানে। এই পথটা ধরে আরো একটু সামনে এগোলে আপনি পেয়ে যাবেন রিসোর্টের অন্যতম আকর্ষণ সুইমিং পুল এরিয়া। এই জায়গাটা সত্যি প্রাণবন্ত, পরিষ্কার পরিচ্ছন্ন সুইমিং পুল। সুইমিং পুলের পাশেই রয়েছে ইচ্ছে ডানা নামে এক রেস্ট রুম, যেখানে একটু আরাম করে বসে নেওয়া যায়, বিশ্রাম নেওয়া যায় বা চাইলে ঘুরে বেড়ানো যায়, একটু চা কফি নিয়ে বসে পড়া যায় শান্তিতেও। এই পুকুরেই আপনি পাবেন বোট রাইডিং এর সুযোগ। চাইলে আপনি পানির উপর ভেসে বেড়াতে পারবেন। আর যারা একটু স্পোর্টস পছন্দ করেন বা বাচ্চাদের নিয়ে এসেছেন তাদের জন্য রয়েছে আলাদা চমক। এখানে তৈরি করা হচ্ছে একটা প্লেগ্রাউন্ড, যেখানে ফুটবল, ক্রিকেট সহ নানান খেলাধুলার আয়োজন করা যাবে। এখনো কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে, তবে এই মুহূর্তেও আপনি বেশিরভাগ সুবিধা উপভোগ করতে পারবেন। পুরো জায়গাটা ঘুরে বোঝা যায় খুবই পরিকল্পিতভাবে তৈরি হচ্ছে এই bashanta bilash resort.
এখানে এসে আমার কাছে খুব ভালো লাগতেছে। এখানে যে পরিবেশটা এটা খুব সুন্দর। আর এখানে চারপাশে পুকুর আছে, আপনারা বোট রাইডিং করতে পারবেন। তারপরে হচ্ছে গাছপালা সবকিছু মিলায় পরিবেশটা খুব সুন্দর। আবার হালকা বাতাসও আছে, যেটার কারণে ভালো লাগতেছে। আর আপনারা চাইলে এখানে এই কটেজটা যেটা দেখতে পাচ্ছেন পেছনে, এই কটেজে এসে আপনারা সারাদিন রেস্ট নিতে পারবেন, সুইমিং করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন।
অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখলাম। এখন পেটটা ভালোভাবেই বুঝিয়ে দিচ্ছে যে ক্ষুধা লেগেছে। এবার চলুন তাহলে রেস্টুরেন্টের দিকে যাওয়া যাক। রেস্টুরেন্টে এসে প্রথমেই টিকিটের সঙ্গে থাকা লাঞ্চ টোকেনটা জমা দিলাম। তারপর শুরু হলো অপেক্ষা, কখন খাবার আসবে আর কখন আমরা খেতে পারবো সেই চিন্তায় কাটলো প্রায় চল্লিশ মিনিট। অবশেষে খাবার চলে এলো। আমাদের প্লেটে ছিল তান্দুরি চিকেন, সফট নান যেটা ছিল খুবই সফট, ফ্রেশ সালাদ আর সাথে পানি। তান্দুরি চিকেনের টেস্ট ছিল সত্যিই দারুণ। বাইরের দিকটা হালকা ক্রিস্পি, ভেতরে একেবারে জুসি আর ফ্লেভারফুল। নানটাও একদম তুলতুলে, খেতে বেশ মজা। এই খাবারটাই ছিল আমাদের নেওয়া প্যাকেজের অংশ। তবে ক্ষুধা বেশি থাকায় আমাকে এক্সট্রা নান নিতে হয়েছে, যার জন্য সত্তর টাকা করে দিতে হয়েছে। আর আমরা কোকো নিয়েছিলাম এক্সট্রা, প্রতি গ্লাস পঞ্চাশ টাকা করে। তবে একটা জিনিস একটু অসুবিধার ছিল, ড্রিঙ্কসটা পেতে একটু বেশি সময় লেগেছে। খাবার শেষ হওয়ার পর গিয়ে তবে আমরা কোক পেয়েছি। তবে সার্বিকভাবে বললে খাবারের মান, স্বাদ আর পরিবেশ সবকিছু ভালো লেগেছে। আমার পক্ষ থেকে যদি রেটিং দিতে বলা হয়, আমি দিব সেভেন আউট অফ টেন। চলুন, লাঞ্চ শেষ, পেট ভরেছে, মনও ভালো। এবার রওনা হই আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, সুইমিং পুল। এবার আমরা চলে এসেছি বসন্ত বিলাস রিসোর্টের সুইমিং পুল এরিয়াতে। সুইমিং করতে চাইলে এখানে রয়েছে লকার ব্যবহারের সুবিধা। দুইশো টাকা ডিপোজিট দিয়ে আপনি লকারে চাবি নিতে পারবেন, আর সুইমিং শেষ করে যখন চাবি ফেরত দিবেন তখন তারা একশো টাকা ফেরত দিয়ে দিবে। সুইমিং পুলটা দেখতে এক কথায় দারুণ, পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে পরিবেশ। আমরা এখানে সুইমিং করতে পারবো এক ঘন্টা। সুইমিং পুলের একটা দিক আমার খুব বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে সুইমিং পুলের এক পাশের ডেপথ প্রায় ছয় ফিট, যা অনেক পুলেই থাকে না। শুধু বড়দের কথাই ভাবেনি ওরা, শিশুদের জন্য রয়েছে আলাদা সুইমিং জোন, যেখানে বাচ্চারা নিরাপদে পানিতে মজা করতে পারবে। সব মিলিয়ে সুইমিং পুল এরিয়াটা সত্যি প্রশংসার দাবিদার। খুব করে চাচ্ছিলাম যখন আমরা সুইমিং পুলে নামবো তখন যেন বৃষ্টি হয়, কিন্তু দুর্ভাগ্য বলতেই হবে সেটা আর হলো না। আমরা সুইমিং শেষ করে জামা কাপড় চেঞ্জ করতেই শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। মনটা একটু খারাপ হলেও বৃষ্টির এই শব্দ আর আবহাওয়াটা আবার একরকম শান্তির অনুভূতি এনে দিল।
Bashanta Bilash সত্যি সত্যিই বসন্ত বিলাস।
আমরা আজকে ঘুরতে এসেছি বসন্ত বিলাসে। এখানে এসে আমাদের আজকে সারাটা দিন খুব সুন্দর কাটলো। আমরা আসলাম, আসার পর হচ্ছে কি আমরা যে প্যাকেজটা নিয়েছি সেটা হচ্ছে ছয়শো টাকার প্যাকেজ। এই প্যাকেজে ইনক্লুড ছিল আহ দুপুরের লাঞ্চ, সুইমিং আর হচ্ছে বিলিয়ার্ড পনেরো মিনিট করে। যদিও বিলিয়ার্ডে এখন আমরা যাইনি। যাই হোক, মোটামুটি পরিবেশটা খুব সুন্দর। এখানকার খাবার দাবার আমার কাছে ভালো লাগছে। আর ঢাকার একদম কাছে, ঢাকার আশেপাশেই যারা ঘুরতে আসতে চান ফ্রেন্ডস অথবা ফ্যামিলি নিয়ে, যে সারাটা দিন একটা সুন্দর একটা জায়গায় কাটাবেন, তাহলে এই জায়গাটা আপনারা আসতে পারেন। ঢাকা থেকে খুব বেশি দূরে না, মাত্র কাঁচপুর ব্রিজটা ক্রস করলেই হাতের বাম পাশে চলে আসবেন, এখানেই বসন্ত বিলাসটা পেয়ে যাবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ লোকেশন দিয়ে দিব, আপনারা সেটা দেখেও এখানে চলে আসতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আপনারা আসার আগে রিসোর্টের সাথে এখানকার অথরিটির সাথে কথা বলে ঠিক করে নিতে পারবেন আপনারা কোন প্যাকেজটাতে আসবেন। আমরা আসলাম, আসার পর লাঞ্চ করেছি, লাঞ্চ করার পর সুইমিং করেছি। সব থেকে মজার ব্যাপার হচ্ছে সুইমিং করার পর এখানে বৃষ্টি শুরু হয়েছিল, ইভেন এখনো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে আমাদের কাছে ওয়েদারটা অসম্ভব সুন্দর লেগেছে, মানে খুব ভালো লাগতেছে এখানে এসে। আপনারা যারা প্ল্যান করছেন ঢাকার আশেপাশে কোথাও এক জায়গায় যাবেন ঘুরতে, এই জায়গাটায় আসতে পারেন।
আজকের এই ভ্লগ এখানেই শেষ করছি। পরবর্তীতে কোথায় ঘুরতে যাওয়া যায় কিংবা কোন জায়গার ওপর ভিডিও বানানো যায় কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।